পরিবারে কর্তা গিন্নি আছেন, দুজনেই এখনো বেশ কর্মক্ষম এবং তাদের মধ্যে যে সুতীব্র ভালোবাসা, এটা সকলের ঈর্ষার কারণ। পাড়ার ছেলে ছোকরা যারা সদ্য প্রেম টেম করছে তারা ভাবে দাদু দিদার এত ভালোবাসা কোত্থেকে আসে রে ভাই। আর যারা নবদম্পতি তারা মনে করে এই দাদু দিদার ভালোবাসার চারানাও যদি আমাদের জীবনে পাই, জীবন ধন্য হয়ে যাবে। কিরকম তাদের ভালোবাসা, একদিনের গল্প বলি। এইরকমই প্রখর দাবদাহ, বেলা 11টা বাজে। কর্তা কাজের জন্য বাড়ির বাইরে পাটা রেখেই দেখলেন সূর্যটা বড্ড চড়া। মনে হলো একটা ছাতা না নিয়ে বেরোনো বোধহয় ঠিক হবে না। ভেতর বাড়ি থেকে মুখ করে গিন্নির উদ্দেশ্যে বললেন, কই গো আমার ছাতাখানা দাও। ভেতর থেকে গিন্নি উত্তর করলেন, হাত জোড়া যে নিজেই খুঁজে নাও, এখন পারবো না খো। সব্য সময় জোড়া তোমার হাত, কবে পেলুম বিরামের সাক্ষাৎ, জীবন জ্বলে গেল। শোনো, গতর ঘেটে আপিস যেতে হয়। আমি শুধু বসে খাই নিশ্চয়, চোখের মাথা খাও। একটা কথা সাতটা ফোঁকর বার। ওরে আমি বলি ঘর করি তোমার, নইলে চলে যেত। দরকারি তো দরকার নেই ছাতা। শোনো, ছাতা নিয়ে যাও, নইলে খাও মাথা। দাঁড়াও দিচ্ছি খুঁজে। গুটগুট করে ছাতা হাতে নিয়ে গিন্নি ভেতর বাড়ি থেকে বাইরের ঘরে এলেন। কর্তার হাতে ছাতাটি তুলে দেওয়া মাত্র কর্তা একেবারে আহ্লাদে আটখানা হয়ে বললেন, ছাতা দিলে, পানটি দিলে কই? ওমা সঙ্গে সঙ্গে আঁচলের তলা থেকে হাত বের করে গিন্নি বললেন, বয়স হলেও তেমন ভুলো নই, নাও জর্দা দেওয়া। এক খিলি জর্দা পান মুখের মধ্যে পুরে কর্তা আহ্লাদে আটখানা হয়ে বললেন, আহা পানে রাঙা ঠোঁটটি তোমার বেশ, আদিক্ষেতা ঢঙের নাইকো শেষ, এখন আপিসে যাও। যাচ্ছি, তবে মনে করে বাটার ওষুধ খেও। তুমিও বাপু পথে ঘাটে সাবধানেতে যেও। হরি দুর্গা দুর্গা টাড়া, হরি দুর্গা দুর্গা টাড়া, হরি দুর্গা দুর্গা টাড়া। এইরকম ভালোবাসা যেন আমাদের সকলের মধ্যে সবসময় থাকে।